An over now. Plays a shot, clear boundary for six. What a... Now
Rightly.
india র সাথে প্রথম t20 ম্যাচের মধ্যে একরকম তুফানি ব্যাটিং করলেন mushfiqurrohim। mushfiqurrohim এরকম তুফানি ব্যাটিং থেকে একবার হতবাক হয়ে গেছে বোলার ক্যাপ্টেন রোহিত শর্মা পর্যন্ত। প্রিয় দর্শক, টেস্টের মধ্যে হেরেছে bangladesh, কিন্তু টি20-র প্রথম ধাপে একবার অসাধারণ ব্যাটিং করে bangladesh কে জয় এনে দিয়েছেন mushfiqurrohim। একের পর এক ছয় মেরেছিলেন, চার মেরেছিলেন india র মাঠের মধ্যে, যেটাকে একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। আর আম্পায়ার হাত যেন একবারে উপরে উঠাচ্ছিল, একের পর এক ছয় মারছে, কী করবে বেচার আম্পায়ার। এরপর আবার একটি অসাধারণ শট খেলে, যে শটের মাধ্যমে একবার পিছন দিয়ে একবার অসাধারণ একটি চার মেরে বসেন mushfiqurrohim। আর mushfiqurrohim এরকম চার ছক্কা মার খেয়ে একবার হতাশ হয়ে যায় বলার পর্যন্ত। এরপর আবার একটি অসাধারণ চার মেরে বসেন মুশফিক, যেটা কিনা ডাইরেক্ট একবার বাউন্ডারিতে যায় এবং হতাশ হয়ে যায় আবার বোলার। প্রিয় দর্শক, এরপর যে খেলাটা দেয় mushfiqurrohim এবং মাহমুদুল্লাহ রিয়াদ, সেটা একবার অসাধারণ। লাস্টে একটি ছয় মারে, এরপর তাকিয়ে থাকে রোহিত শর্মা পর্যন্ত, কীরকম ব্যাটিং করছে দুজন। এরপর লাস্ট ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটি ছয়ের মাধ্যমে ফিনিশ দিয়ে দেয় খেলার মাধ্যমে। আর এতে bangladesh প্রায় 6 উইকেটে জয়লাভ করে, যেখানে টাইগার সবাই পর্যন্ত বাহবা দিচ্ছিল bangladesh এর মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে, যেখানে bangladesh এর প্রথম t20 ম্যাচের মধ্যে জয়লাভ করে 7 উইকেটে। তো যারা এই চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।